এই গরমে একবেলার তরকারি আরেক বেলা রান্না করে রাখি, যেন আরাম করে একটু থাকতে পারি। ও মা গো, দেখি কি একদম তরকারি থেকে চুক্কা চুক্কা গন্ধ, বুদবুদানি ফেনা উঠে সব নষ্ট হয়ে যায়। কি যে গরম পড়েছে বুঝি না বাপু। আমার মনে হয় বাংলাদেশে এবার প্রথমেই এত গরম পড়েছে, একদম বিশ্ব রেকর্ডের সাক্ষী হয়ে থাকবে, তাই না বলো? এই গরমে কে কেমন আছে বলো? আমার তো অবস্থা খারাপ, মনে হয় বাথরুমের ভিতরে ঢুকে থাকি কল ছেড়ে, এর মধ্যে ফ্রিজের ভিতরে মনে হয় যেন বরফের উপরে শুয়ে থাকি, ফ্লোরের উপরে তো শুয়ে থাকি, তা আর কি বলবো। যাই হোক, এই গরমে সবাই কেমন আছো বলো। আর এই গরমে এই যে অনেকগুলো তরকারি নষ্ট হয়েছে, আর এই তরকারি নষ্ট খেলে কিন্তু পেটও খারাপ হতে পারে, তাই না বলো? তাই আজকে কম তেল মশলায় একদম কম সময়ে রান্না করব। রান্নাঘরে থাকতেও একদম ইচ্ছে করতেছে না, মনে হয় যেন কখন ঝটকাট রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে ফ্যানের নিচে এসির নিচে গিয়ে একটু শুয়ে থাকি। হাত মুখে তো জল কয়েকবারই দেই, তার কি বলবো। তোমাদের কি অবস্থা অবশ্যই জানাবে কিন্তু। আর ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে তোমাদেরকে কমেন্ট করে ধন্যবাদ জানাতে পারি। অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের নামটা একটু বলে দিচ্ছি। খুলনা জেলা থেকে মধু অ্যান্ড গুলুস মম, বাগেরহাট থেকে বাবুরমার ব্লগ অ্যান্ড কুকিং। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করার জন্য। তার মধ্যে মাছটা কিন্তু লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি, রুই মাছ নিয়েছি। তার মধ্যে করব আলু পটল দিয়ে একটা ঝোল। আলুটাও কেটে নিলাম, পটলটাও কেটে নিলাম। পটল আলু কেটে একদম ধুয়ে নিচ্ছি। যাই হোক, এর মধ্যে এইভাবে কিন্তু ঝোল খেতে বেশ ভালো লাগে। আর খুব কম সময়ে অল্প উপকরণে কিন্তু আমি রান্নাটা আজকে করব। তেলের কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছটা একদম এক এক করে ভেজে নিচ্ছি। মাছটা একটু অল্প আছে, ভাজলে ভাজাটা সুন্দর হয়, ভিতরের থেকেও কিন্তু একদম সফট থাকে, উপরেরটা মুচমুচে থাকে। আর বেশি জাল দিয়ে দিলে উপরেরটা পুড়ে যায়, ভিতরে কাঁচা কাঁচা থাকে। যাই হোক, কম কম জালে মাছ ভেজে নিয়েছি। আর ওই তেলেই কিন্তু আমি জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলু পটলটাও দিয়ে দিলাম। আলাদা কোনো ভাজাভুজির ঝামেলা নেই, কোনো বাটাবাটির কোনো ঝামেলা নেই। তার মধ্যে আলু পটল দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু কিন্তু আমি একসাথে গুলিয়ে নিয়ে লবণও অ্যাড করেছি। তার মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে টমেটো দিয়ে দিলাম। একটু টকটক হলে কিন্তু বেশ ভালোই লাগে, টকটক হলে বেশ খেতে ভালো লাগে এই গরমের মধ্যে, তাই না বলো? তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। তার মধ্যে ঝোলটা কিছুক্ষণ ফুটে আসার পর কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। আলুটা কিন্তু বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তার মধ্যে একটুখানি ভাজা গুঁড়ার মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটাই কিন্তু বেশ সুন্দর একটা সেন্ট বের হয়। আর যারা পটল পছন্দ করে না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো। পাতলা পাতলা ঝুলে জিরার গুঁড়া, জিরা ফোড়নে অনেক বেশি টেস্টি হয়। সাথে গরমের মধ্যে যদি ভাতের সাথে একটু আচার হয়, সেই স্বাদ লাগে কিন্তু। আমি কিন্তু লেবু নেইনি আজকে, আচার দিয়ে মাছের ঝোল দিয়ে একদম তৃপ্তি করে পেট ভরে খেয়ে নিলাম, সেই স্বাদ। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো।
অবশ্যই ভালো লাগবে, আমি জানি। এরকমভাবে পাতলা পাতলা ঝোল খেতে কিন্তু এই গরমের মধ্যে একদম পেট শরীর সব কিছু ঠান্ডা থাকবে, তার মধ্যে একদম কম তেল মশলায় রান্নাটাও কিন্তু হয়ে যায়। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, টাটা, বাই।